আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার বিকেলে চারটি মিষ্টি নাস্তা রেসিপি। আর চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। প্রথমে নাস্তাটি তৈরি করে দেখাবো আটা ও ডিম দিয়ে খুব সহজভাবেই।
এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে চিনি ও ডিম ভালোভাবে মিশিয়ে নিব। তো চিনিটা গলে না যাওয়া পর্যন্ত ভালোভাবে বিট করে নিতে হবে। আর এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো মিশিয়ে নিয়ে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আটা। তো এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। এখানে যদি ডোটা টাইট হয়ে যায় তাহলে এক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে ডোটা পারফেক্ট করে নিলেই হবে। তো সামান্য এই যে পানি দিয়ে এই যে আমি ডোটা পারফেক্ট করে নিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। আর এই তো আবার একটু মথে নিয়ে এখন ডোটাকে এই যে একটু আটা ছিটিয়ে আবারও মথে নিচ্ছি কিছুক্ষণ। মথে নিয়ে এ থেকে আমি এখন একটু লেচি কেটে নিব। তো এখন আমি একটা রুটির শেপ দিয়ে দিব বেলে। তো এই রুটিটা কিন্তু অনেকটাই মোটা হবে। এই যে আমি একটু বেলে দেখিয়ে দিচ্ছি, এমন মোটা করে রুটিটা বেলে নিতে হবে। আর এখন আমি নাস্তা শেপ দেওয়ার জন্য এখানে একটা কাটার নিয়ে নিয়েছি। এই যে একটা বৈরামের মুখ, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে কেটে নিলেই হবে। তো এখন আমি যেটা দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। আর এই তো নাস্তার শেপ কিন্তু হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা কেটে নিব। খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন।
আর এই তো আমি নাস্তাগুলো কেটে নিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নিব। আর এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা কেটে নিয়ে নিব। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। তো চুলায় আমি আগে থেকে এই যে কড়ার মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে নাস্তা এই যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে আমি অল্প অল্প করেই নাস্তাগুলো ভেজে নিব, এতে খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে। আর চুলার আগুনটা একদম মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু কালার চলে আসবে আর কিন্তু ভিতরটা হবে না। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি যে উল্টিয়ে দিচ্ছি। আর এই তো খুব সুন্দর একটা কালার চলে আসছে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে তেলে থেকে তুলে নিচ্ছি। আর এই তো এভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নিব। আর এখান থেকে একটা নাস্তা এই যে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, আর একটু ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। করব মাত্র একটি ডিম দিয়ে বাচ্চাদের টিফিন বা সকাল বিকালের মিষ্টি নাস্তা রেসিপি। তো খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এটা কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে মিক্স করে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিব আটা। তো এখানে আমি দেড় কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এই তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি।
তো এরই মধ্যে কিন্তু একটা নরম নরম একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু অবশ্যই এরকম একটু নরমই হতে হবে। এখন ওপর থেকে সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে এই যে মেখে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টা। তো এরই মধ্যে যে এক ঘন্টা পর চলে আসলাম, আর ফুলে কিন্তু অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন, এতে আরও ফুলে উঠবে ডোটা। তো আমি বাতাস বের করে নিয়ে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি ডোটা। অবশ্যই একটু ভালোভাবে মথে নিতে হবে কিছুক্ষণ। এখন আমি একটু আটা ছিটিয়ে নিয়ে আর ডো থেকে কিছু অংশ আটা নিয়ে এখন আমি যে একটা রুটি বেলে নিব। তো এখানে রুটি আমি বেলে নিচ্ছি, আর রুটিটা কিন্তু একটু মোটা টাইপেরই হতে হবে। রুটিটা কিন্তু যেমনই হোক না কেন, তারা বেড়া যেরকমই হোক না কেন, কিন্তু একটু মোটা টাইপের বানিয়ে নিতে হবে। আর এই তো রুটিটা কিন্তু বানিয়ে নিয়েছি, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি এই যে এমন মোটা হতে হবে। তো এখন আমি এই রুটিটাকে একটু কেটে নিব, নাস্তার শেপ দিয়ে দিব। তার জন্য যে একটা মুখ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাটা নিলেই হবে। তো আমি এটা দিয়েই কিন্তু কেটে নিচ্ছি। আর এই তো এভাবেই কিন্তু আমি সব কেটে নিব, নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু এই যে কেটে নিয়ে নিয়েছি, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু সবগুলো রুটি বেলে এভাবে কেটে নিব। তো এই পর্যায়ে এই যে কেটে নেওয়া শেষে এখন চলে যাচ্ছি ভাজার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে নাস্তাগুলো ছেড়ে দিব ভাজার জন্য। আর এখানে কিন্তু তেলটা অতিরিক্ত গরম হলে হবে না, হালকা গরম তেলের মধ্যেই কিন্তু নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর এই তো সবগুলো নাস্তা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব একটা সাইড। আর চুলার আগুন একদম মিডিয়াম রাখতে হবে। তো একটা সাইড হয়ে গিয়েছে, আমি এখন এই যে উল্টিয়ে দিচ্ছি একে একে। আর এভাবে কিন্তু সবগুলো নাস্তাই আমি এই যে উল্টিয়ে নিব।
আর চুলার আগুন কিন্তু বেশি থাকলে কিন্তু তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে বা পুড়ে যাবে, কিন্তু পারফেক্ট হবে না নাস্তাগুলো। আর এই তো খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি তেলে থেকে নাস্তাগুলো তুলে নিব। তো এই তো আমি সবগুলো নাস্তা কিন্তু এই যে ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি এই যে ভেজে নিয়ে নিয়েছি এরই মধ্যে। আর এখান থেকে একটা কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কেমন হয়েছে দেখতে, অনেকটাই বনের মতো হয়েছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। তো আমি একটা একটু ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন কতটা পারফেক্ট হয়েছে নাস্তাগুলো। তো
চাউলের গুঁড়ি দিয়ে একটা ডিম দিয়ে কুড়মুড়ে মজাদার ডিম পিঠা রেসিপি। তো এই পিঠাগুলো বিকেলের নাস্তায় অথবা চায়ের সাথেও কিন্তু রাখতে পারেন, আর খেতে খুবই মজাদার।
প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এটা স্বাভাবিক তাপমাত্রার। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমি এভাবে বিট করতে থাকব। আর এই তো খুব ভালোভাবে আমি চিনিটা ডিমের সাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখানে আমি দেড় কাপের মতো চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে মেখে আমি একটা ডো তৈরি করে নিব। আর এখানে যদি ডিমের মিশ্রণ মানে একটু নরম হয়ে যায় ডোটা, তাহলে কিন্তু আরও কিছু আটা অ্যাড করতে পারেন, সমস্যা নেই। তো এই তো একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি ডিম পিঠার শেপ দিয়ে দিব, তার কারণে এই যে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে নিয়েছি, এতে পিঠাটা তৈরি করতে খুবই ইজি হবে। তো এই যে আমি হাতের মধ্যে একটু ডলে একটা পিঠার শেপ দিয়ে দিচ্ছি, খুবই সহজ, একটু দেখলেই বুঝতে পারবেন। আর এর মধ্যে কিন্তু এই যে একটা পিঠা বানিয়ে নিয়েছি। আর এভাবে একে একে আমি সবগুলোই পিঠা তৈরি করে নিব।
আর এই তো সবগুলো পিঠা কিন্তু তৈরি করা নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এখন অল্প আঁচে রেখে পিঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে। একটা একটা করে তেলের মধ্যে পিঠা ছেড়ে দিচ্ছি। আর এখানে চুলার আগুনটা একদম লো রাখতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর উপর থেকে কালার চলে আসবে, পুড়েও যেতে পারে। তো এই তো পিঠাগুলো দেওয়ার পরে আমি এই যে একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আর ফুলে কিন্তু পিঠাগুলো ডাবল হয়ে গিয়েছে। তো এই যে একে একে সবগুলো পিঠাই আমি এই যে উল্টিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর একটা কালার চলে আসার পর আমি তেলে থেকে তুলে নিব। আর দেখেই বুঝতে পারছিলেন পিঠাগুলো কিন্তু এই যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে তেলে থেকে পিঠাগুলো তুলে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর এই যে একটা সার্ভিস ডিশে আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি এই যে ভেজে নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা পিঠা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠাগুলো কতটা কুড়মুড়ো হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন কতটা ফুলকো হয়েছে। তার একটা পিঠা এই যে ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেকটাই কেকের মতো, খেতে কিন্তু খুবই মজার।
আটা ও ডিম দিয়ে খুবই মজাদার বিকেলের নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি অতিথি আপ্যায়নে অথবা বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এর জন্য প্রথমে
নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, এটা কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে মিক্স করে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিব আটা। তো এখানে আমি দেড় কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এই তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি।
তো এরই মধ্যে কিন্তু একটা নরম নরম একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু অবশ্যই এরকম একটু নরমই হতে হবে। এখন ওপর থেকে সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে এই যে মেখে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এক ঘন্টা পর চলে আসলাম। তো এখানে কিন্তু ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি প্লেটটা তুলে আর এই ডো থেকে চেপে চেপে বাতাসটি বের করে দিচ্ছি। বাতাস বের করে নিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই তো মথে নিয়ে নিয়েছি। এখন আমি আবার একটু আটা ছিটিয়ে দিয়ে এভাবে টেনে টেনে কিছুক্ষণ মথে নিব। এতে কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটু টেনে টেনে মথে নেওয়ার। আর এই তো মথে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে তিনটি লেচি কেটে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা রুটির শেপ দিয়ে দিব। আর এখানে কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি, এতে রুটিটা বেলতে খুবই ইজি হবে। আর এই তো রুটিটা কিন্তু আমি বেলে নিয়ে নিয়েছি এরই মধ্যে। আর রুটিটার মোটাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু কাছে থেকে দেখুন। এমনটাই করে রুটিটা বেলে নিতে হবে, একদম পাতলা না আবার একদম মোটা না। তো এখন আমি দুই সাইড থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি এবং এখন মধ্য থেকে সোজাভাবে একটু কেটে নিচ্ছি। আর এখন আমি নাস্তার শেপ দিয়ে দিব। আর এই তো চারদিক থেকে কেটে নিয়ে এখন আমি এই যে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন নাস্তাগুলোর শেপ দেওয়া খুবই সহজ, একদম কঠিন কিছু না, একটু দেখলেই বুঝতে পারবেন। আর এই তো নাস্তাগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আর এই তো হয়ে গেল নাস্তাগুলো, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এভাবে সবগুলো নাস্তা বানিয়ে এখন আমি চলে যাব ভাজার জন্য চুলায়। তো আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি মিডিয়াম। এখন আমি একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে আমি চারটি নাস্তা দিয়ে দিয়েছি একসাথে। এখন একটা সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। আর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে নাস্তাগুলো।
আর এই তো উল্টিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিব। আর এই তো দারুণ একটা কালার চলে আসছে। এখন আমি তেলে থেকে তুলে নিব নাস্তাগুলো। আর এইভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই তো নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখান থেকে আমি একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে, এবং একটু ছিঁড়েও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম পারফেক্ট নাস্তা রেসিপি, বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার আজকে নাস্তা রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।